আল্লাহর আসমানের নিচে, আল্লাহর জমিনের উপরে কারো বাপের আইন চলবে না, কারো নেতার আইন চলবে না, কারো নেত্রীর আইন চলবে না। আল্লাহর জমিনে একমাত্র আল্লাহর আইন চলবে, আল্লাহর বাইরে কারো আইন চলবে না। আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, আমাদেরকে জীবন দিয়েছেন আল্লাহ, আমাদেরকে রিজিক দেন আল্লাহ, আমাদেরকে মৃত্যু দিবেন আল্লাহ, আমাদেরকে মৃত্যুর পর আবার পুনরায় সৃষ্টি করবেন আল্লাহ। যেহেতু রিজিক দেন আল্লাহ, জীবন দেন আল্লাহ, মৃত্যু দেন আল্লাহ, মৃত্যুর পর আবার পুনরায় সৃষ্টি করেন আল্লাহ, এজন্য আমরা বলি মূর্তি আমাদের রব হতে পারে না, সূর্য আমাদের রব হতে পারে না, চন্দ্র আমাদের রব হতে পারে না, নেতা আমাদের রব হতে পারে না, নেত্রী আমাদের রব হতে পারে না, পৃথিবীর কোনো সুপার পাওয়ার আমাদের রব হতে পারে না। লা ইলাহা, বলেন না লা ইলাহা, আমাদের রব একমাত্র। তাওহীদ মানে রব হিসাবে একমাত্র এক আল্লাহকে স্বীকার করা। তাওহীদ মানে রব হিসাবে এক একমাত্র একক আল্লাহকে স্বীকার করা। দেখেন, দুনিয়াতে আমরা আল্লাহকেও মানি, হিন্দুরাও মানে, ইয়াহুদিরাও মানে, খ্রিস্টানরাও মানে। কিন্তু হিন্দুদের আল্লাহ মানা, ইয়াহুদিদের আল্লাহ মানা, খ্রিস্টানদের আল্লাহ মানা আর আমাদের আল্লাহ মানার ভিতর পার্থক্য আছে না নাই? অবশ্যই আছে। কেমন পার্থক্য? ইয়াহুদিরা আল্লাহ মানে, তবে একজন না দুইজন? দুইজন। ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ। ইয়াহুদিরা তাদের নবী উযাইরকে আল্লাহর ছেলে বানিয়ে ফেলেছে, আল্লাহর পার্ট বানিয়ে ফেলেছে, আল্লাহর অংশ বানিয়ে ফেলেছে। এজন্য ইয়াহুদিদের আল্লাহ সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ আকীদা হলো দ্বিত্ববাদ। তারা দুই খোদায় বিশ্বাসী, দুই আল্লাহ বিশ্বাসী। খ্রিস্টানরা আল্লাহ মানে, তবে তারা এক আল্লাহ মানে না, তারা তিন আল্লাহ মানে। খ্রিস্টানদের আকীদার একটা গুরুত্বপূর্ণ পাঠ হলো ত্রিত্ববাদ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা। যারা ত্রিত্ববাদে বিশ্বাসী, যারা তিন খোদায় বিশ্বাসী, তারা কাফের। তো খ্রিস্টানরা তাদের নবী ঈসাকে বানিয়েছে আল্লাহর ছেলে, তাদের নবী ঈসার মা মরিয়মকে বানিয়েছে আল্লাহর স্ত্রী। তো খ্রিস্টানরা আল্লাহ মানে, তবে তারা এক আল্লাহ না, তিন খোদায় বিশ্বাসী, তারা ত্রিত্ববাদী। হিন্দুরাও আল্লাহ মানে, তবে তারা এক খোদাও না, দুই খোদা না, তিন খোদাও না। হিন্দুরা হলো বহু খোদা বিশ্বাসী। ভারতকে বলা হয় তেত্রিশ কোটি দেবতার দেশ। বাংলাদেশের যতগুলো মন্দির আছে, পৃথিবীতে যতগুলো মন্দির আছে, পূজার সময় আসলে প্রত্যেক মন্দিরে মূর্তি বানায়, সেটাকেই রব মানে, সেটাকেই ইবাদত করে। এজন্য হিন্দুদের ক্ষুধা হলো বহু কোটি কোটি, লক্ষ লক্ষ কোটি কোটি, তাদের ক্ষুধার কোনো শেষ নেই। এজন্য হিন্দুরা বহু ক্ষুধায় বিশ্বাসী, তারা বহুত্ববাদী। খ্রিস্টানরা তিন ক্ষুধায় বিশ্বাসী, তারা ত্রিত্ববাদী। ইয়াহুদিরা দুই ক্ষুধায় বিশ্বাসী, তারা দ্বিত্ববাদী। আমরা বহু ক্ষুধাও বিশ্বাস করি না, আমরা তিন ক্ষুধাও বিশ্বাস করি না, আমরা দুই ক্ষুধাও বিশ্বাস করি না। আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন, আমরা বলি লা ইলাহা।
জোরে বলেন না। আমরা বলি লা ইলাহা, আমরা বলি লা ইলাহা, আমাদের আল্লাহ এক। বলেন আমাদের আল্লাহ, সবাই শাহাদাত আঙ্গুল তুলে বলেন আমাদের আল্লাহ, বলেন না আমাদের আল্লাহ, বলেন না আমাদের আল্লাহ। আমরা দুই খোদা বিশ্বাস করি, তিন খোদা বিশ্বাস করি, বহু খোদা বিশ্বাস করি, আমরা বলি লা ইলাহা। এজন্য আমাদের আকীদার আল্লাহ দেখেন পবিত্র কোরআনের সূরাতুল ইখলাস, যেটাকে আমরা বলি কুল হুয়াল্লাহু আহাদ। কুল হুয়াল্লাহ বললে সারা দুনিয়ার মুসলমান চিনে যে কুল হুয়াল্লাহ মানে সূরা ইখলাস। কুল হুয়াল্লাহ আল্লাহ তাআলা আমাদের আল্লাহ তাআলা দ্বিত্ববাদ, ত্রিত্ববাদ, বহুত্ববাদ সব আকীদা খণ্ডন করেছেন। আল্লাহ বলেন কুল নবী আপনি বলুন হুয়াল্লাহু আহাদ, আমাদের আল্লাহ এক। বলেন আমাদের আল্লাহ, সিলেটি মানুষ জোরে কইন না, আমাদের আল্লাহ, সবাই বলেন আমাদের আল্লাহ এক। যে কথাটা বোঝাতে চাচ্ছি, আপনি যখনই বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, তখনই আপনার উপর দায়বদ্ধতার জায়গা চলে আসছে। পয়েন্ট বুঝবেন। আমাদের দেশে দেখবেন একদল সেকুলার পন্থী আছে, যারা ওয়াজ মাহফিলে আসলে টুপি লাগায়, যারা ঈদের দিন ঈদগাহে আসলে টুপি লাগায়, যারা যখন ভোটের সময় আসে মাথায় টুপি লাগায়। এরকম ধর্ম ব্যবসায়ী আমাদের দেশে আছে না নাই? শুনেন, আমরা যখন বলি যে আসমানের মালিককে, এ লা ইলাহা ইল্লাল্লাহ মানে আমাদের রব একমাত্র কে? আল্লাহ। রব কাকে বলে? রবের পরিচয় কি? রব মানে সৃষ্টি করেন, রব মানে যিনি রিজিক দেন, রব মানে যিনি মৃত্যু দেন, রব মানে যিনি মৃত্যুর পর আবার পুনরায় সৃষ্টি করেন। তো আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, আমাদেরকে জীবন দিয়েছেন আল্লাহ, আমাদেরকে রিজিক দেন আল্লাহ, আমাদেরকে মৃত্যু দিবেন আল্লাহ, আমাদেরকে মৃত্যুর পর আবার পুনরায় সৃষ্টি করবেন আল্লাহ। যেহেতু রিজিক দেন আল্লাহ, জীবন দেন আল্লাহ, মৃত্যু দেন আল্লাহ, মৃত্যুর পর আবার পুনরায় সৃষ্টি করেন আল্লাহ, এজন্য আমরা বলি মূর্তি আমাদের রব হতে পারে না, সূর্য আমাদের রব হতে পারে না, চন্দ্র আমাদের রব হতে পারে না, নেতা আমাদের রব হতে পারে না, নেত্রী আমাদের রব হতে পারে না, পৃথিবীর কোনো সুপার পাওয়ার আমাদের রব হতে পারে না। লা ইলাহা, বলেন না লা ইলাহা, আমাদের রব একমাত্র, বলেন বলেন আমাদের রব একমাত্র। এজন্য আমাদের ঈমান আসমান আল্লাহর। বলেন আসমান কার? আসমান সৃষ্টি করেছেন কে? আসমান কার? জমিন কার? সূর্য কার? চন্দ্র কার? দিন কার? রাত কার? বৃষ্টি কার? পানি কার? আমাকে হাত দিয়েছেন কে? আমাকে মুখ দিয়েছেন কে? আমাকে কথা বলার শক্তি দিয়েছেন কে? আমরা বলি আসমান আল্লাহর, জমিন আল্লাহর, চন্দ্র আল্লাহর, সূর্য আল্লাহর, হাত আল্লাহর, কথা বলার শক্তি আল্লাহর, রিজিক আল্লাহর, পানি আল্লাহর, দিন আল্লাহর, রাত আল্লাহর, সুস্থতা আল্লাহর, জীবন আল্লাহর, মৃত্যু আল্লাহর, মৃত্যুর পর আবার সৃষ্টি করার ক্ষমতা আল্লাহর। সুতরাং আল্লাহর আসমানের নিচে, আল্লাহর জমিনের উপরে কারো বাপের আইন চলবে না, কারো নেতার আইন চলবে না, কারো নেত্রীর আইন চলবে না। আল্লাহর জমিনে একমাত্র আল্লাহর আইন চলবে, আল্লাহর বাইরে কারো আইন চলবে না।